বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমাকে খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্য কথা বলার বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার মন রচ্ছে যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ইসলাম ইসলাম আমার আসবে ওনার বন্ধের উপর যারা হাত দিবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাঁদের দিকে হাত